মুখ্যমন্ত্রী বলেছেন যে মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি, ওরা হচ্ছে চেয়ার।
সব ফালতু ড্রামা। মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে, ওই জন্য কালীঘাট থেকে নন্দীগ্রামে লড়তে এসেছিল। আবার হেরে গিয়ে তারপরে শোভনদেব চ্যাটার্জিকে জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে পিছনের দরজা দিয়ে, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে।
বলছে ওরা বিচার চায় না, ওরা
নিজের ছায়াকে বিশ্বাস করে না, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে। নিজে যখন মিটিং করে, লাইভ স্ট্রিম করে ইমেজ বিল্ড আপের জন্য, আর ডাক্তার জুনিয়র ডাক্তারদের সঙ্গে লাইভ স্ট্রিম করে মিটিং করতে আপত্তিটা কোথায় ওনার? মুখোশটা খুলে যাবে না? ডাক্তার এসপি দাসকে দিয়ে যা করেছেন স্বাস্থ্য দপ্তরে চুরি চামারি সব বেরিয়ে যাবে। কোভিডের টাকা মেরেছেন লোক জানে না? পিএম কেয়ারের 2200 কোটি টাকা। আপনার এক্স সিএস রাজীব সিনহা, মহুয়া ব্যানার্জিরা কি চুরি করেছে আমার কাছে সব কাগজ আছে, কিভাবে লুট করেছে। আপনার যিনি ভাইপো আছে তার শালিকার নাম মানেকা গম্ভীর, তার স্বামীর নাম অঙ্কুশ অরোরা। ওদের ফ্যামিলির 5টা কোম্পানি মেডিকেলে সাপ্লাই করে, পবন অরোরার কোম্পানি, অঙ্কুশ অরোরা, প্রেমা অরোরা। আমার কাছে কাগজ আছে, সমস্ত মেডিকেলে সাপ্লাই দেয়। মুখোশটা খুলে যাবে। ওই জন্য উনি সাধারণ কিছু করতে গেলে খিচমেরি ফটো, চা বাগানে চা তুলছেন, কখনো ঘাটালে শুকনো জায়গায় দাঁড়িয়ে জলে নেমে যাচ্ছেন, খিচমেরি ফটো, আর এখানে লাইভ স্ট্রিমিং করতে আপত্তি।
দাদা, রাজ্যপাল বলেছেন যে অনুষ্ঠান থেকে বয়কট করেছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি, ওরা হচ্ছে চেয়ার।
সব ফালতু ড্রামা। মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে, ওই জন্য কালীঘাট থেকে নন্দীগ্রামে লড়তে এসেছিল। আবার হেরে গিয়ে তারপরে শোভনদেব চ্যাটার্জিকে জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে পিছনের দরজা দিয়ে, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে।
বলছে ওরা বিচার চায় না, ওরা
নিজের ছায়াকে বিশ্বাস করে না, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে। নিজে যখন মিটিং করে, লাইভ স্ট্রিম করে ইমেজ বিল্ড আপের জন্য, আর ডাক্তার জুনিয়র ডাক্তারদের সঙ্গে লাইভ স্ট্রিম করে মিটিং করতে আপত্তিটা কোথায় ওনার? মুখোশটা খুলে যাবে না? ডাক্তার এসপি দাসকে দিয়ে যা করেছেন স্বাস্থ্য দপ্তরে চুরি চামারি সব বেরিয়ে যাবে। কোভিডের টাকা মেরেছেন লোক জানে না? পিএম কেয়ারের 2200 কোটি টাকা। আপনার এক্স সিএস রাজীব সিনহা, মহুয়া ব্যানার্জিরা কি চুরি করেছে আমার কাছে সব কাগজ আছে, কিভাবে লুট করেছে। আপনার যিনি ভাইপো আছে তার শালিকার নাম মানেকা গম্ভীর, তার স্বামীর নাম অঙ্কুশ অরোরা। ওদের ফ্যামিলির 5টা কোম্পানি মেডিকেলে সাপ্লাই করে, পবন অরোরার কোম্পানি, অঙ্কুশ অরোরা, প্রেমা অরোরা। আমার কাছে কাগজ আছে, সমস্ত মেডিকেলে সাপ্লাই দেয়। মুখোশটা খুলে যাবে। ওই জন্য উনি সাধারণ কিছু করতে গেলে খিচমেরি ফটো, চা বাগানে চা তুলছেন, কখনো ঘাটালে শুকনো জায়গায় দাঁড়িয়ে জলে নেমে যাচ্ছেন, খিচমেরি ফটো, আর এখানে লাইভ স্ট্রিমিং করতে আপত্তি।
দাদা, রাজ্যপাল বলেছেন যে অনুষ্ঠান থেকে বয়কট করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।